হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকনটি ক্লিক করে পাশেই থাকুন।
আজকে আলোচনা করব হোমিওপ্যাথিক একটি সিরাপ সম্পর্কে, যার brand name vitalking. Vitalking syrup একটি মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট যা আয়ুর্বেদিক ভিত্তিতে তৈরি। এটি শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে সামগ্রিক স্বাস্থ্য উন্নয়নে সাহায্য করে থাকে। ভাইটালকিং সিরাপটি অশোকা ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি আয়ুর্বেদিক কোম্পানির প্রোডাক্ট। এটি বাংলাদেশে উপলব্ধ এবং প্রধানত সাপ্লিমেন্ট হিসেবে বাজারজাত করা হয়। ভাইটালকিং সিরাপ একটি লিকুইড সাপ্লিমেন্ট যা বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে তৈরি। এটি শরীরের দৈনন্দিন পুষ্টির চাহিদা পূরণ করে, বিশেষ করে যাদের খাদ্যাভ্যাস অসমতুল্য বা রোগের কারণে পুষ্টির ঘাটতি হয়। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় এটি জনপ্রিয়, কারণ এখানে আয়রনের ঘাটতি, অ্যানিমিয়া এবং পুষ্টির অভাব একটি সাধারণ সমস্যা। জাতীয় পরিবার স্বাস্থ্য জরিপ অনুসারে শিশু ও মহিলাদের মধ্যে অ্যানিমিয়ার হার উচ্চ। এটি ওজন বাড়ানোর জন্য সরাসরি ওষুধ নয়, বরং খাওয়ার রুচি বাড়িয়ে এবং পুষ্টির শোষণ উন্নত করে পরোক্ষভাবে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এটি প্রাকৃতিক উপাদান ভিত্তিক বলে সাধারণত নিরাপদ, কিন্তু অতিরিক্ত সেবন এড়ানো উচিত। ভাইটালকিং সিরাপ আমরা কেন খাবো? আমরা এটি খাই শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করার জন্য, বিশেষ করে যদি খাওয়ার রুচি কম থাকে বা দুর্বলতা অনুভব হয়, ক্লান্তি, কমজোরি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, অ্যানিমিয়া, রক্তশূন্যতা, চুল পড়া, ত্বকের শুষ্কতা বা নখের সমস্যা থাকলে, বয়স্ক ব্যক্তি বা শিশুরা যাদের খাদ্য থেকে পর্যাপ্ত পুষ্টি পান না। সংক্ষেপে এটি সামগ্রিক স্বাস্থ্য, শক্তি এবং সতেজতা বজায় রাখার জন্য খাওয়া হয়ে থাকে। ভাইটালকিং সিরাপ কখন খাওয়া যেতে পারে? প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 1 থেকে 2 বার 5 থেকে 10 মিলি অর্থাৎ 1 থেকে 2 চা চামচ খাবারের পর খেতে পারবে। খালি পেটে খেলে পেট খারাপ হতে পারে। শিশুদের জন্য বয়স এবং অবস্থা অনুসারে ডাক্তারের পরামর্শে ডোজ নির্ধারণ করতে হয়। সকালের নাস্তার পর এবং রাতের খাবারের পর খাওয়া ভালো। সাধারণত 1 থেকে 3 মাসের কোর্স, কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোর্সটি নির্ধারণ করে দেবেন ডাক্তার। ভাইটালকিং সিরাপ খাওয়াতে কি শরীরের বয়স্ক ভাব কমে? সরাসরি বয়স্ক ভাব যেমন বলিরেখা বা ত্বকের শুষ্কতা কমানোর জন্য এটি অ্যান্টি এজিং ক্রিমের মতো কাজ করে না। তবে এর ভিটামিন সি, ই, জিঙ্ক এবং বায়োটিন ত্বকের স্বাস্থ্য উন্নত করে, শুষ্কতা কমায় এবং চমক বাড়ায়, ফলে ত্বক সতেজ এবং উজ্জ্বল দেখায়, যা পরোক্ষভাবে বয়স্ক ভাব কমাতে সাহায্য করতে পারে। তবে এটি কোনো অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নয়। স্বাস্থ্যকর খাদ্য, ব্যায়াম এবং সানস্ক্রিনের সাথে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়।
ভাইটালকিং সিরাপ কি কাজে ব্যবহার করব? এটি প্রধানত পুষ্টির ঘাটতি, ভিটামিন, মিনারেল পূরণ করে থাকে, খাওয়ার রুচি বাড়ানো এবং হজম উন্নত করে, দুর্বলতা, ক্লান্তি এবং অ্যানিমিয়া চিকিৎসায় সহায়ক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চুল, ত্বক এবং নখের স্বাস্থ্য রক্ষা করে। ভাইটালকিং সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ভাইটালকিং সিরাপ ব্যবহারে ক্লান্তি কমায়, ভিটামিন বি কমপ্লেক্স এবং আয়রন শক্তি উৎপাদন বাড়ায়, দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি এবং জিঙ্কের কারণে সর্দি কাশি, ভাইরাল ইনফেকশন থেকে রক্ষা করে, খাওয়ার রুচি বাড়ায়, লাইসিন এবং ভিটামিন বি খাবার শোষণ উন্নত করে, পরোক্ষভাবে ওজন বাড়াতে সাহায্য করে, মানসিক স্বাস্থ্য ভালো করে, স্মৃতিশক্তি, মনোযোগ এবং মানসিক চাপ কমায়, চুল, ত্বক, নখের উন্নতি করে, পতন রোধ করে ত্বক উজ্জ্বল করে। এগুলো WHO এবং NIH এর গবেষণায় সমর্থিত। ভাইটালকিং সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত ভাইটালকিং সিরাপের কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটের সমস্যা, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, মাথা ব্যথা, চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। অতিরিক্ত ভিটামিন এ অধিকাংশ ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কিন্তু অতিরিক্ত সেবন। ভাইটালকিং সিরাপের ব্যবহার বিধি: বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, চা চামচ বা মাপার সিরিঞ্জ দিয়ে ডোজ মেপে নিতে হবে। খাবারের পর পানি বা ফলের রসের সাথে খেতে হবে। ঠান্ডা শুষ্ক জায়গায় রাখতে হবে। অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ভাইটালকিং সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ: গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলা, কিডনি, লিভার রোগী, অন্য ওষুধ খাওয়া ব্যক্তিরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। শিশুদের জন্য শুধুমাত্র ডাক্তারের তত্ত্বাবধানে খেতে হবে। এটি সুষম খাদ্যের বিকল্প নয়। সবজি, ফল, প্রোটিন সমৃদ্ধ খাবারের সাথে ব্যবহার করতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে। যদি কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, সেবন বন্ধ করে ডাক্তার দেখাতে হবে। ভাইটালকিং সিরাপ একটি আয়ুর্বেদিক সাপ্লিমেন্ট। এটি প্রধানত প্রাকৃতিক ভেষজ উপাদান, ভিটামিন, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিডের সমন্বয়ে তৈরি, যা শরীরের সপ্ত ধাতু পোষণ করে, শারীরিক শক্তি বাড়ায় এবং পুষ্টির ঘাটতি পূরণ করে। এটি আয়ুর্বেদের নীতি অনুসারে তৈরি, যেখানে রসায়ন, পোষকতা এবং ইমিউনিটি উন্নয়নের উপর জোর দেওয়া হয়।